আমরা bangladesh এর জনগণ স্বাধীনতা, গণতন্ত্র ও ন্যায়ের পক্ষে দৃঢ় অঙ্গীকারবদ্ধ এক জাতি হিসেবে 2024 সালে জুলাই গণঅভ্যুত্থানের মহিয়ান শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। তাদের রক্ত ত্যাগ সাহসিকতার মাধ্যমে নতুন করে উদ্ভাসিত হয়েছে গণমানবতার চেতনা ও গণতন্ত্রের পথ। আমাদের দাবিসমূহ: 2024 সালে জুলাই গণঅভ্যুত্থানে জীবন উৎসর্গকারী সকল বীর সন্তানদের জুলাই শহীদ জাতীয় বীর হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। আন্দোলনে পঙ্গুত্ব বরণকারী আহত নির্যাতিত জুলাই যোদ্ধাদেরকে বীর হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। রাষ্ট্রের অঙ্গীকার ও দায়িত্ব শহীদ পরিবার ও আহতদের জন্য আজীবন সম্মান, চিকিৎসা, শিক্ষা, আবাসন ও আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। রাষ্ট্র তাদের প্রতি পূর্ণ দায়িত্ব গ্রহণ করবে এবং সকল কল্যাণমূলক ব্যয় রাষ্ট্র সরাসরি বহন করবে। আহত শহীদ পরিবারের জন্য সম্মানজনক আজীবন ভাতা নিশ্চিত করতে হবে, যা তাদের অধিকার হিসেবে সংরক্ষিত থাকবে। এই পরিবারগুলোর প্রতি অবহেলা, বৈষম্য, অধিকার হরণ ঘটলে তা রাষ্ট্রদ্রোহী বা বিশেষ অপরাধ হিসেবে গণ্য হবে এবং কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে। শহীদ পরিবার ও আহতদের জন্য বিশেষ আইনি সহায়তা কেন্দ্র ও কল্যাণ ট্রাস্ট গঠন করতে হবে। ন্যায় বিচার ও দায়বদ্ধতা। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত দমন পীড়ন, গুলি, নির্যাতন, হত্যাকাণ্ডের জন্য দায়ীদের বিরুদ্ধে আন্তর্জাতিক মানদণ্ডে বিচার কার্য সম্পূর্ণ করতে হবে। একটি স্বাধীন সত্য ন্যায় কমিশন গঠন করতে হবে, যেখানে ভুক্তভোগী এবং শহীদ পরিবার তাদের অভিজ্ঞতা পেশ করতে পারবেন। জুলাইয়ের স্মৃতি ও ঐতিহ্য সংরক্ষণ করতে হবে। এই তিন দফা দাবি বাস্তবায়ন করে জুলাই সনদে অন্তর্ভুক্ত করে জুলাই ঘোষণাপত্র সংশোধন করে স্থায়ী ভিতরে অন্তর্ভুক্ত করতে হবে। যদি তা করা না হয়, তাহলে জুলাই সনদ ঘোষণা হওয়ার পরে আমরা ঐক্যবদ্ধভাবে এক মহাজাগরণ সৃষ্টি করবো ইনশাআল্লাহ।